পৃথিবীতে দুটো মানুষ খুবই অসহায়, রূপ ছাড়া মেয়ে আর টাকা ছাড়া ছেলে। যদি কারো নাম শুনে তোমার বুক ধড়ফড় করে, তাহলে বুঝে নিও সে তোমার ভালোবাসার মানুষ। যে মানুষটাকে ছাড়া এক মিনিটও ভালো লাগতো না, এখন সেই মানুষটিকে ছাড়া দিনের পর দিন কেটে যাচ্ছে। সত্যি, সময় মানুষকে বদলে দেয়। যদি ভালো থাকতে চাও, পুরনো অভ্যাসগুলো বদলে ফেলো। ভুলের থেকে শিক্ষা নিয়ে নিজের দুর্বলতাগুলোকে গোপন করতে শেখো। কোনো কিছু পাওয়ার আশা করো না, তাহলে তুমি ভালো থাকতে পারবে। ঝাড়ুদারের পেশা হলো আবর্জনা পরিষ্কার করা, আর যারা তাদেরকে ঘৃণা করে তাদের পেশা হলো আবর্জনা আর নোংরা সৃষ্টি করা। মেয়েরা দুটো জিনিস কখনোই প্রকাশ করে না, ইচ্ছে আর কষ্ট। লোন একটা আজব জিনিস, ধনীরা মেটাতে না পারলে দেশ ছাড়ে, আর গরিবরা মেটাতে না পারলে দুনিয়া ছাড়ে। অর্থ মানুষের রূপ বদলে দেয়, স্বার্থ মানুষের চরিত্র বদলে দেয়। অর্থ আর স্বার্থ একসঙ্গে থাকলে মানুষের মনুষ্যত্ব বদলে দেয়। বইয়ের পাতায় জ্ঞান থাকে, কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকে নিতে হয়। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো স্বর্গ আর বাবার মতো ছায়া কখনোই পাবেন না। ভালো মানুষের একটাই বদ অভ্যাস, তারা সবাইকে নিজের মতো করে ভাবে। টাকা পয়সা সামলে রাখা যতটা সহজ, মান সম্মান সামলে রাখা তত সহজ নয়। হাজার জনের সাথে কথা বলতে চাই না, শুধু একজনের সাথে হাজারটা কথা বলতে চাই। খালি পকেট আপনাকে জীবনে হাজারটা শিক্ষা দেবে, আর ভরা পকেট আপনার জীবন নষ্ট করার জন্য হাজারটা পথ দেখাবে। যখন তিল তিল করে গড়ে ওঠা স্বপ্নটি ভেঙে যায়, মানুষ তখন নতুন করে স্বপ্ন দেখতে ভয় পায়। প্রেম শব্দটি ছোট হলেও এটা একটা মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে। অভাব আর অভিযোগ এমন একটা জিনিস যা অন্যের কাছে না বলাই ভালো। রাগের অবস্থায় যদি তুমি কথা বলো, তাহলে তুমি এমন কথা বলে দিতে পারো যার জন্য তুমি সারা জীবন লজ্জিত থাকবে। মানুষ তাদের কান বন্ধ করার আগে তুমি নিজের মুখ বন্ধ করো, আর মানুষ নিজের মুখ খোলার আগে তুমি নিজের কান খোলো, তবে তুমি সফল মানুষ হবে। বুদ্ধির সীমা আছে, কিন্তু বোকামির কোনো সীমা নেই। কিছু মানুষ এতটাই প্রতারিত হয় যে নতুন করে কাউকে ভালোবাসতেই তারা ভয় পায়।
অল্পতেই কেঁদে ফেলা মানুষগুলোর মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই বেশি কষ্ট পায়। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না, ভালোবাসা শেষ হয় অবহেলা আর অসম্মানের জন্য। মানুষ যখন কারো প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করে তখন প্রায় সবাই তা বিশ্বাস করে। একটি লোক গোলাপকে প্রশ্ন করল, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। লোকটি বলল, তাহলে তোমার গায়ে এত কাঁটা কেন? গোলাপ বলল, এটা আমার অহংকার। তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? গোলাপ দুঃখ ভরা মন নিয়ে বলল, অহংকার পতনের মূল কারণ। কোনো কিছুকে বেশি গুরুত্ব দিতে গেলেই সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বেশি কেয়ারিং হতে যাবেন, বেশি গুরুত্ব দিতে যাবেন তো নিজেই কষ্ট পাবেন। যে গাছটিকে যত্ন করবেন দেখবেন সেই গাছটি তাড়াতাড়ি মারা যায়, কিন্তু রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবহেলায় কত সুন্দর বেড়ে ওঠে। রিলেশনশিপকে কখনো সিরিয়াসলি নেবেন না, হালকা করে ছেড়ে দিন, নিজের মতো চলুক। সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞাসা করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনোই মিথ্যা কথা বলে না। জীবনে এমন এক পর্যায়ে আছি, এখানে কে থাকলো কে গেল সেটা বড় ব্যাপার না, থাকতে চাইলে ভালো, না চাইলে আরও ভালো। তোমাকে খুব মিস করি বলা মানুষটাই হঠাৎ করে মিসিং হয়ে যায়। আসলে কিছু কথা জাস্ট কথার কথাই হয়। নিজে নিজেই হাসতে শেখো, আর কিভাবে কাঁদতে হয় তা শেখানোর জন্য সমাজের প্রতি পদে পদে মানুষ প্রস্তুত হয়ে আছে। একসময় খুব চাইতাম সব কিছু যেন মনে থাকে, ভুলে না যাই, আর এখন চাই অন্তত কিছু হলেও যেন ভুলে থাকতে পারি। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করা বুদ্ধিমানের কাজ, না হলে সবাই শুধু আপনাকে ব্যবহার করেই যাবে। যে বা যারা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে তাদের উচিত জবাব দিন আপনার সফলতাকে কাজে লাগিয়ে। কেউ আপনার জীবন থেকে চলে যেতে চাইলে তাকে দরজা অবধি এগিয়ে দিয়ে আসবেন। এমনভাবে দরজাটা আটকিয়ে দিয়ে নিজেকে সফলতার কাছে নিয়ে যাবেন যেন সে আপনার সাফল্য দেখে আফসোস করে।
জ্ঞানী লোকেরা আগে চিন্তা করে, তারপর কথা বলে, আর নির্বোধ লোক আগে কথা বলে, তারপর চিন্তা করে। ভ্রমণপ্রিয় মানুষ মানসিক দিক থেকে উন্নত হয়। ভ্রমণ একজন মানুষের মস্তিষ্কে সুস্থতা বাড়ায়। আপনি জানেন কি, দীর্ঘ সময় একাকিত্ব থাকা মানে হচ্ছে একদিনে পনেরোটি সিগারেট খেলে যে ক্ষতি হবে তার সমান। কোনো একটি কাজ করতে ভয় পান, কিন্তু যদি আপনি সেই কাজটি করে ফেলতে পারেন তাহলে আপনাকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হবে। প্রিয় মানুষের হাত ধরে তার কপালে চুমু খাওয়ার পর আমাদের চিন্তা, কষ্ট অথবা দুশ্চিন্তা কমে যায়। গুড মর্নিং, গুড নাইট এমন মেসেজগুলো আমাদের মস্তিষ্কে আনন্দিত হওয়ার অংশকে সক্রিয় বা উত্তেজিত করে তোলে। তাই আপন মানুষকে মাঝে মধ্যে এটি বলুন। দুটি জিনিসে কপালে সুখ আসে, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা, ভালো খারাপ যাই হোক সব কিছু ভালোর জন্যই হয় এ বিশ্বাস হৃদয়ে থাকা। আপনার মধ্যে পাঁচটি জিনিস থাকলে বুঝবেন আপনার কপাল খারাপ। নাম্বার এক, অলসতা বা সময়ের প্রতি অবহেলা। নাম্বার দুই, শেখার প্রতি অনীহা। নাম্বার তিন, বাজে কোনো নেশা। নাম্বার চার, ঝুঁকি নিতে ভয় পাওয়া। নাম্বার পাঁচ, জীবন নিয়ে হতাশা। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু ভীষণ দামি। একে কখনো কেনা যায় না, খুঁজে নিতে হয়। ওই নারীর জীবনে কখনোই সুখ শান্তি আসবে না যে নারী ঘরে স্বামী রেখে পরপুরুষের সাথে রং তামাশা করে। ওই পুরুষ কখনোই সফল হতে পারবে না যে পুরুষ ঘরে স্ত্রী রেখে পরনারীতে আসক্ত থাকে।